ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমরা শিখব ইংরেজি বারো মাসের নাম। ইংরেজি বারো মাসের নাম। চলো শুরু করা যাক ইংরেজি বারো মাসের নাম। Let's start now. Channel নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ইংরেজি বারো মাসের প্রথম মাসের নাম জানুয়ারি। প্রথম মাসের নাম জানুয়ারি। দ্বিতীয় মাসের নাম ফেব্রুয়ারি। দ্বিতীয় মাসের নাম ফেব্রুয়ারি। তৃতীয় মাসের নাম মার্চ। তৃতীয় মাসের নাম মার্চ। চতুর্থ মাসের নাম এপ্রিল। চতুর্থ মাসের নাম এপ্রিল। পঞ্চম মাসের নাম মে। পঞ্চম মাসের নাম মে। ষষ্ঠ মাসের নাম জুন। ষষ্ঠ মাসের নাম জুন। সপ্তম মাসের নাম জুলাই। সপ্তম মাসের নাম জুলাই। অষ্টম মাসের নাম আগস্ট। অষ্টম মাসের নাম আগস্ট। নবম মাসের নাম সেপ্টেম্বর। নবম মাসের নাম সেপ্টেম্বর। দশম মাসের নাম অক্টোবর। দশম মাসের নাম অক্টোবর। একাদশ মাসের নাম নভেম্বর। একাদশতম মাসের নাম নভেম্বর। বারোতম মাসের নাম ডিসেম্বর। বারোতম মাসের নাম ডিসেম্বর। চলো আবার আমরা শুরু করি। জানুয়ারি, প্রথম মাসের নাম জানুয়ারি। দ্বিতীয়তম মাসের নাম ফেব্রুয়ারি। দ্বিতীয়তম মাসের নাম ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাস লিপ ইয়ার না হলে উনত্রিশ আঠাশ দিনে, লিপ ইয়ার হলে উনত্রিশ দিনে যায়। তৃতীয়তম মাসের নাম মার্চ। মার্চ মাস একত্রিশ দিনে যায়। মার্চ মাস একত্রিশ দিনে হয়। এপ্রিল, এপ্রিল মাস তিরিশ দিনে যায়। এপ্রিল মাস তিরিশ দিনে যায়। মে, মে মাস একত্রিশ দিনে যায়। মে মাস একত্রিশ দিনে যায়।
June মাস, জুন মাস তিরিশ দিনে যায়। জুন মাস তিরিশ দিনে যায়। জুন মাস তিরিশ দিনে যায়। জুলাই, জুলাই মাস একত্রিশ দিনে যায়। জুলাই মাস একত্রিশ দিনে যায়। জুলাইয়ের পরের মাসের নাম আগস্ট। আগস্ট মাস একত্রিশ দিনেও যায়। আঠাশ মাস একত্রিশ দিনে যায়। সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাস তিরিশ দিনে যায়। আগস্টের পরে সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাস তিরিশ দিনে যায়। অক্টোবর, অক্টোবর মাস একত্রিশ দিনে যায়। অক্টোবর মাস একত্রিশ দিনে যায়। নভেম্বর, নভেম্বর মাস তিরিশ দিনে যায়। নভেম্বর মাস তিরিশ দিনে যায়। নভেম্বরের পরের মাসের নাম ডিসেম্বর। ডিসেম্বর মাস ইংরেজি মাসের শেষতম মাস। এ মাস একত্রিশ দিনে যায়। এ মাস একত্রিশ দিনে যায়। আমরা আবারও শুরু করি। January, January, February, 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 March, March, April, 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 May, May, June, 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 July, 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 August, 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 September, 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 October, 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 November, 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 December, December, December. ছোট্ট সোনামণিরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আজকের ভিডিওটা দেখার জন্য খুবই তোমাদের ধন্যবাদ। Kids Teaching Easy চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সোনামণিরা, আজকের ভিডিওটি তোমাদের মাঝে কেমন লেগেছে? অবশ্যই ভালো লাগলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। খুদা হাফেজ, bye bye. Kid Teaching Easy.